ত্রাণের জন্য হাহাকার।
J TV, জনতার টিভি।
গাড়ি বাড়াও, গাড়ি বাড়াও, গাড়ি বাড়াও, গাড়ি বাড়াও। তিনটা দে, তিনটা দে, ওই যে, ওই যে, ওই যে।
ফেনী জেলার বন্যা কবলিত এলাকার আজকের চিত্র। ফেনী জেলার অধিকাংশ এলাকায় পানি কমলেও লোকজন তাদের নিজ গৃহে প্রবেশ করতে পারছে না। অনেক জায়গাতে গৃহবন্দী হয়ে রয়েছে সাধারণ মানুষ। ঘরের ভিতরে পানি, উঠানে পানি, কিছু কিছু জায়গায় রাস্তার উপরেও রয়েছে পানি। বন্যার পানিতে অধিকাংশ পুকুরের মাছ অন্যত্র চলে গিয়েছে।
আসসালামু আলাইকুম। আমরা আরেকটি ব্যবসা প্রতিষ্ঠানে দাঁড়িয়ে রয়েছি। দোকানের যে আসবাবপত্র সবগুলা কিন্তু এই বুক পরিমাণ পানির নিচে বন্যার সময় তলিয়ে গেছিল। এখন মোটামুটি পানি কমে যাওয়ায় এই ব্যবসায়ীরা নতুন করে নতুন জীবন, এমনকি নতুন ব্যবসা দাঁড় করানোর জন্য এই ধুয়ে মুছে সবগুলো পরিষ্কার করছে। আমি এই ব্যবসায়ীর কাছ থেকে জানবো, বন্যায় ওনার কি ক্ষতিগ্রস্ত হয়েছে।
এটা আমাদের রকমারি ব্যবসা, সব মোটামুটি সবকিছু আছে, কলম, খাতা, এই লুঙ্গি, গেঞ্জি, ঠান্ডা আইটেম সব মোটামুটি, ফ্রিজ পানিতে ভাসি গেছে, ফ্রিজ, এগুলো আর কি।
আচ্ছা, এই যে অনুমান আপনার কত টাকার ক্ষতিগ্রস্ত হয়েছে?
1-2 লাখ টাকার মতো খরচ করে দিব।
আর ওইখানে পানি কতটুকু হয়েছিল?
পানি এই যে এতটুকু এই পর্যন্ত হয়েছে।
মানে এতটুকু, আপনার মাথা বরাবর পানি হয়েছিল?
জি।
আপনার ঘরের অবস্থা কি?
অবস্থা এক্কারে খারাপ।
ঘরের ভিতরে আপনি ঢুকতে পারছেন?
না।
এখন কোথায় দিন পার করতেছেন?
আমরা এই রাস্তা।
আর খাবার?
খাবার ওই মাদ্রাসাত্তুন দে।
ফেনীবাসীদের ভাষ্যমতে স্মরণকালের ইতিহাসে এরকম বন্যা কখনো দেখে নাই। ভারতের উজান ঢলের পানিতে গরু, ছাগল, হাঁস, মুরগি সহ সবকিছু ভাসিয়ে নিয়ে গেছে। বন্যার পানি চলে গেলেও ঘরে খাবারের কোনো ব্যবস্থা নেই। বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল হতে আগত বিভিন্ন স্বেচ্ছাসেবক সংগঠনের দেয়া শুকনো খাবার খেয়ে তারা দিন পার করছে। খাবারের জন্য তারা রাস্তায় দাঁড়িয়ে ত্রাণ বিতরণকারী গাড়ির দিকে হাত বাড়াচ্ছে। কারো ঘরে খাবার নেই। ত্রাণ বিতরণকারী গাড়ির সংখ্যাও কমে গিয়েছে। বন্যা কবলিত সাধারণ মানুষ খুবই দুর্বিষহ দিন পার করছে। বাংলাদেশে যে সকল স্বেচ্ছাসেবী সংগঠন রয়েছে এবং বিত্তবান ব্যক্তি রয়েছেন, আপনারা তাদের খাবারের কিছু ব্যবস্থা করুন। কেননা সরকারের পক্ষ হতেও বন্যা কবলিত মানুষদের জন্য খাবারের তেমন কোনো ব্যবস্থা করা হচ্ছে না। প্রবাসী যারা রয়েছেন, তারাও আবার পুনরায় তাদের জন্য খাবারের ব্যবস্থা করা অত্যন্ত জরুরি। এক মুঠো খাবারের যে কত মূল্য, ফেনী জেলার বন্যা কবলিত এলাকায় আসলেই তা অনুভব করতে পারবেন। যারা ভিডিওটি দেখছেন, ভিডিওটি শেয়ার করুন, যেন ফেনী এলাকার বন্যা কবলিত অসহায় মানুষগুলোর খাবারের কিছুটা ব্যবস্থা হয়।